দর্শক আসসালামু আলাইকুম। বড় খোচাবাড়ী হাট থেকে আপনাদের স্বাগত জানাই। মঙ্গলবার চার জুন দুই হাজার চব্বিশ। আমরা এই পাশে দেখছি ইয়াসিন ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, নোয়াখালী থেকে কয়টা কিনলেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই। জি ভাই, হয়েছে চারটা পাঁচটা হয়েছে ভাই, এক গাড়ি হবে ভাই।
এক গাড়ি হবে? কেমন বাজার আজকের বলেন তো?
বাজার ভাই এখন ঈদের বাজার তো গরম ভাই, সস্তা নাই ভাই, এখন ঈদের বাজার না ভাই।
বেশি সস্তা নাই। হ্যাঁ, ঈদের বাজার এটা মানতেই হবে নাকি?
হ্যাঁ ভাই,
দাম দিলেন কোনটা? এটা
ওটা দাম দিছি ভাই বিশ হাজার দাম দিছি ভাই,
কত দিছিলেন? বিশ, একশো বিশ। হ্যাঁ দেখেন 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 ভালো করে দেখেন। একশো বিশ। কত ফিনিশিংয়ে কত চাই উনি?
তিরিশ হাজার
তিরিশ হাজার চাই।
ভাই, চার হাজার খরচ আছে একটা করে এখন বর্তমানে।
বিশ, এক একটা করতে চার হাজার খরচ, মানে বিশ হাজার কিনলে চব্বিশ পঁচিশ পড়ে গেল।
হ্যাঁ অরিজিনাল একটা করে চার হাজার খরচ আছে ভাই, পড়বে ভাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এ দিব বলছি তো দিবার লাগে আনছি, আমি কিনা করি না।
হ্যাঁ দেন দেন দেন, হোক হোক,
আপনারা আমরা অন্য দিতে আপনারা
আগে বছর সমান।
ভাই। এ চার হাজার টাকা
চার হাজার বলতে কত ভাইয়া?
চব্বিশ হাজার
চব্বিশ,
আচ্ছা সব বাদ
একশো চব্বিশ। মারো থাপড় দাও।
বান্ধে
হয়েছে হয়েছে।
তারপর
আর দেবো পাঁচ হাজার দেবো তো।
দিবনি তো এটা বলবো না, দিব কেন? ব্যাস
কত বললেন? পঁচিশ, পঁচিশ, কিন্তু তাও দিতে চাচ্ছে না।
এগুলো আমার হলো
ও হইলো, কটা হলো এটা?
পাঁচটা
এই যে পাকড়া কত হয়েছে ভাই বলা যাবে? রেট বলা যাবে?
তিরিশ
একশো তিরিশ। আচ্ছা আচ্ছা, তারপর চার হাজার খরচা আছে, চৌত্রিশ চলে গেল।
খরচ আছে চারি হাজার খরচ বাকি। জি চারি হাজার বাকি, পাঁচ হ্যাঁ চৌত্রিশ, দুইশো চার হাজার তিন হাজার লাভ হলে কি করবো?
তার পাশেরটা দুই তিন হাজার লাভ হলে দিয়ে দিবেন। এই আস্তে আস্তে। এটা কত হলো?
তিরিশ
এটাও তিরিশ। আর এটা বিশ।
এটা বিশ
আর আছে?
আছে ওই জায়গা দিয়ে আছে।
ও ও পাশে আছে। মানে
থাকলে গরু নিবেন না
কি বাজে উঠাইলো, কি প্রবলেম মনে হলো নাকি?
ভাই, যেটা গরু এখন কন্ডিশন গরু নিতে হবে ভাই, সমস্যা আছে ভাই, সমস্যা থাকলে গরু লাফা দিবে, একটু সমস্যা মনে হচ্ছে।
আরে বাবারে বাবা, একটু একটু সমস্যা মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা,
গরু যদি সুস্থ হয় পা চিপাতে পা আঙ্গুল দিলে গরু যদি সমস্যা হয় লাভ দিবে, আর যদি ভালো থাকে লাভ দিবে না ভাই।
হ্যাঁ লাভ দিবে না, তার মানে এটা চলবে না এখন। আচ্ছা।
বোব জিনিস, বাইরে মিথ্যা কথা কুমিল্লার মানুষ বাইরে দিয়ে দশ টাকা বেমান করে ঢুকাই দিলে লাভ নেই। আমারও বাড়ি কুমিল্লা, আমারও বাপ দাদার বাড়ি কুমিল্লা চাঁদপুর, আমরা নোয়াখালীর মানুষ, কিন্তু একই দেশের লোক মনে করতে হইব।
আমরা নোয়াখালীর মানুষ।
আচক দিবে।
ওই ভাই কি অপরাধ করছে? ভাই যে পঁচিশ হাজার টাকা আমাকে বলছে, এই ভাই রানিং থাকাকালীন আমাকে পঁচিশ হাজার টাকা দিব।
আচ্ছা ভাই, সব বাদ তুই গরু দিব, তুই দিব কোন গরু তেইশ হাজার দিব তো ব্যাস যা।
দিলে তো দিলে তো
ওকে, হলো না হলো না, এ ভাই
তা তো ব্যাস
দিলে দিয়ে দিতাম
দিয়ে দেন দিয়ে দেন দিয়ে দেন, হয়ে যাক হয়ে যাক।
দিয়ে দে ভাই।
না গরু না ফের জিনিস না, মিথ্যা কথা বলে গরু আপনি কেন দিব আমি?
গরু ভাঙ্গা
তেইশ হাজার আর তিরিশ হাজার দাম চলছে এইটার।
এলাকার লোক কেন আপনি মিথ্যা কথা গরুটা
এখানে দেখছি আরো একটা দেখা দেখি চলছে, দাম দর চলছে।
বিশ হাজার বলছি।
কত কত বললেন ভাই? বিশ।
যা বলেন না আপনি টাকার কথা বলেন।
টাকা দিবে যান মিয়া,
দুইটা তো বলতেছি হ্যাঁ।
বেচি বেচি দিছি বেচি।
কত চাইলো কত চাইলো?
ওটা ভাই তিরিশ চাই ভাই, আমি বিশ বলছি।
তিরিশ আর বিশ,
ওগুলো ঢুকানো যায় না ভাই। কেন দিবে? বিশ হাজার দিব,
ও বাবা,
বিশ হাজার দেওয়া যাবে না? একবার ফাইনাল একটা কথা বলো,
ফাইনাল আটত্রিশ দাম।
আটত্রিশ না করে দাম বাইশ হাজার দিব,
ও বাবা, হবে না,
বাইশ আর আটত্রিশ।
দেবো
এগুলো হবে না বাবাজি, কিনে
হ্যাঁ দেন দেন
রাগ করেন না, দেওয়া যাবে না। হজের খরচ নিয়েছে না আমার কাছে আরো
তো দিলাম, দেন ভাই। গরুর দাম চব্বিশ হাজার টাকা, যা ওই গরু বান্ধে গেল, যা
দেন দেন বা দেন।
আঠাইশ দাম দিবি, আঠাইশ টাকা দিবি।
ও ব্যাস যা।
চব্বিশ বলে আঠাইশো হবে না,
ওটা ভাই চার হাজার খরচ আছে না ভাই, চার হাজার খরচ আছে না ভাই।
চার হাজার খরচ আছে। বললেন চব্বিশ।
কত কত কত?
এখানে কয়টা কয়টা দিচ্ছেন জোড়া? কত চাইছেন ভাই? দুইশো তিরিশ।
পঁয়ষট্টি চাইছি, পঁয়ষট্টি চাইছি।
পঁয়ষট্টি চাচ্ছেন, তিরিশ বলছেন। তিরিশ এবং পঁয়ষট্টি।
কোনটা? হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
আর বাড়া করবা।
কত কত বললেন ইয়াসিন ভাই? চার বান্ডিল বলতে কত হলো? কত হলো এ ভাই, কত হলো এটা? সাতচল্লিশ। তো ইয়াসিন ভাই মোটামুটি এক গাড়ি কিনবেন?
জি ভাই,
নিয়ে যান, লাভ হোক আপনার।
আচ্ছা, তো সব মিলিয়ে
লাভ হয় তোমরা বিক্রি করো, আমার দরকার নেই
বললাম বললাম আপনাকে
সব মিলিয়ে আজকে কি বেশি বেশি মনে হচ্ছে রেট?
ভাই। রাম দাম একটু বেশি এখন, সামনের কোরবানি ঈদ না, এখন দাম বেশি ভাই।
হ্যাঁ, এখন দাম বেশি।
যেটা সত্য এটা তথ্য দিতে হবে, মিথ্যা কথা বলে লাভ নেই ভাই।
আচ্ছা, তো বাসায় রানিং কতগুলো গরু আছে?
গরু আছে ভাই, এখনো ভাই বিশটা গরু আছে,
বিশটা। আর আজকে নিয়ে যাবেন বাইশ চব্বিশটা, তাহলে মোটামুটি প্রায় চল্লিশ পঁয়তাল্লিশটা গরু হয়ে যাবে।
আজকে নিব বাইশ চব্বিশটা হবে ভাই। ওইরকম এরকম
আচ্ছা, এখন আপনার ওখান থেকে যদি কেউ কুরবানি গরু কিনতে চায় সুযোগ তো আছে, কোথায় আসতে হবে এক্সাক্ট বলে দেন আবার ঠিকানা।
অবশ্যই আছে ভাই। নোয়াখালী সেনবাগ থানা, চাতারপাইয়া বাজার, mobile number zero one seven two six বিরাশি পনেরো পঁচাশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ পাওয়া যাবে। ঠিক আছে, ওকে, অসংখ্য ধন্যবাদ। তাহলে এটা একটু জন্য আটকে আছে। হ্যাঁ,
নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, যাচ্ছে দিতেছি, যাচ্ছে দিতেছি।
কেজি লাগছে ভাই গরু সঙ্গে দেখো, এই যে দেড় কেজি লাগছে।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। কত হলো কত হলো?
মাত্র একশো দশ, একশো দশ।
চব্বিশ চব্বিশ। আরে দাঁড়ান, আপনি গরু কিনলেন নাকি? গরু তো কিনছে উনি, চব্বিশ কিনছে, আপনি দশ বলতেছেন, কেন উল্টাপাল্টা তথ্য দিচ্ছেন?
আমি তো কিনলাম ভাই একশো দশ, একশো দশ রে ভাই।
না, এই কথা কখনো উল্টাপাল্টা তথ্য দেবেন না। এটা হয়ে গেছে চব্বিশে, দেখছেন এই যে এটা, তার মানে চব্বিশে কিনলেন, আরো চার খরচ, তার মানে আঠাশ পড়ে গেল আপনার এলাকায়। আর দুই এক হাজার লাভ হলেই।
হ্যাঁ ভাই, এক দুই হাজার তিন হাজার লাভ করতে হবে ভাই।
হ্যাঁ
এভাবে ছশো হাজার কেউ প্রতিবেদনে সঠিক তথ্য দেয় না, আমি দিই।
হ্যাঁ, না তা তো
আমি ভাই কষ্ট করে আসি, দুই হাজার টাকা তিন হাজার টাকা অবশ্যই করো, খরচ পাতি লাভ করবে, যেটা সত্য এটা ভাই।
হ্যাঁ অবশ্যই। ঠিক আছে, ওকে, অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফিজ।